আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি নাফিম, Nafim's Vlogs থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভ্লগিং ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে এক বাসের মধ্যে আছি। তো চট্টগ্রাম আসছিলাম একটা কাজে, তো ভাবলাম যে যেহেতু কাজে আসছি আর এখানে তো এদিকে তো আসলে সবসময় আসা হয় না সচরাচর, তো একটু ঘোরাঘুরি করি। তো আমি আসছিলাম আসলে ফ্যামিলি একটা কাজে, মানে একটু প্রবলেম আছিল, এটা সলভ হয়েছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো বিষয়টা আপনাদের সাথে সামনে কোনো একটা ভ্লগে শেয়ার করব। তো এই মুহূর্তে আমি যাচ্ছি চট্টগ্রাম পতেঙ্গার যে সি বিচ সেখানে, এবং যাচ্ছি কিন্তু যেই টানেল আছে সমুদ্রের নিচে দিয়ে যে টানেলটা আসলে তৈরি হয়েছে, এই টানেল দিয়েই যাব। তো লাইফের প্রথম এই টানেলে যাচ্ছি, তো ভাবলাম যে এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি, তো এই জন্য আর কি ভিডিওটা করা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা প্রথমবার আমার ভিডিওতে আপনারা টানেল দেখতে পাচ্ছেন তারা অবশ্যই জানাবেন। আমি কিন্তু আমার লাইফের প্রথম, মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স বলা যায়, এর আগে আমি কখনোই টানেলে উঠি নাই। তো যার কারণে একটু আমিও একটু মানে উত্তেজিত, একটু ভালো লাগা কাজ করতেছে ভিতরে। তো আমরা আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু টানেলে চলে যাব এবং আপনাদের সাথে টানেলটা শেয়ার করব।
তো দর্শক, আমরা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বাস থেকে নেমে গেছি এবং যে টানেল টানেলটা কিন্তু পার হয়েছি, পুরোটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তো কথা হচ্ছে যে দেখেন উপরে কিন্তু কাজ চলতেছে, দেখছেন উপরে গার্ডার টার্ডার বসানো। তো এই কাজ দেখা ঢাকা সিলেট হাইওয়ের কথা মনে পড়ে গেছে দর্শক। এখন বলেন আমি যে চট্টগ্রাম চলে আসছি, আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়েটা কিভাবে দেখাবো? আমার অনেক মানে মিস করতেছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন গার্ডার বসানো, পিলার উঠানো, হ্যাঁ। তো যাই হোক, আমরা এই যে দেখেন কাজ করতেছে, তো হেঁটে হেঁটে এখন যাইতেছি পতেঙ্গা সি বিচে। সেখানে গিয়ে আপনাদের সাথে আবার ভিডিওতে আসবো।
দর্শক, আমরা কিন্তু এখন গাড়ির একদম সামনে চলে আসছি এবং উপরে দেখতে পাচ্ছেন কিছু সাইনবোর্ড আছে। এখানে বলা আছে রিক্সা, তারপরে হচ্ছে দুই চাকার যে সকল যানবাহন, থ্রি হুইলার, মানুষ, তারপর গরু ছাগল, এগুলো এই টানেলের ভিতর দিয়ে আসলে নেওয়া নিষেধ। তো এই মানে ইয়াগুলো আর কি এখানে দেওয়া। এবং রাতের যে প্রকৃতি, এটা আসলে খুবই ভালো লাগতেছে, এটা আসলে বলে বোঝানোর মতো না। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে টানেলের ভিতরে অগ্রসর হচ্ছি। তো আশা করছি আপনারা আমার এই ভিডিওটা খুবই ভালোভাবে উপভোগ করবেন।
তো আমরা কিন্তু অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টানেলটা পাস করে আমরা টানেলটার উপরে কিন্তু চলে আসছি অপর প্রান্তে। তো এই যে টানেলটা আসলে পাস করছি তখন কিন্তু আসলে মাথায় অনেক কিছুই ঘুরতেছিল যে এই মুহূর্তে আমাদের উপরে কত প্রাণী, কত কিছু জানি হচ্ছে সাগরে। হ্যাঁ, এমন একটা অনুভূতি কিন্তু কাজ করছিল যে আমরা যখন নিচে ছিলাম মনে হচ্ছে মানে মনে মনে চিন্তা করতেছি আমাদের উপরে কত সাবমেরিন, কত জাহাজ, কত প্রাণী, কত মানে সামুদ্রিক মাছ আমাদের উপর দিয়ে ঘোরাঘুরি করতেছিল। এমন একটা চিন্তাধারা, এমন একটা মানে কাল্পনিক একটা আহ ইয়াতে চলে গেছিলাম। খুবই একটা মানে ভালো লাগছিল বিষয়টা। তো আমরা এখন হচ্ছে আর একটু পরেই কিন্তু আমরা চলে যাব পতেঙ্গা সি বিচে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু টুল বক্স, আমরা টুল বক্সে পেমেন্ট করে আমরা চলে যাব এই মুহূর্তে।
তো দর্শক, আমরা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বাস থেকে নেমে গেছি এবং যে টানেল, টানেলটা কিন্তু পার হয়েছি, পুরোটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তো কথা হচ্ছে যে দেখেন উপরে কিন্তু কাজ চলতেছে, দেখছেন উপরে গার্ডার টার্ডার বসানো। তো এই কাজ দেখা ঢাকা সিলেট হাইওয়ের কথা মনে পড়ে গেছে দর্শক। এখন বলেন, আমি যে চট্টগ্রাম চলে আসছি, আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়েটা কিভাবে দেখাবো? আমার অনেক মানে মিস করতেছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন গার্ডার বসানো, পিলার উঠানো, হ্যাঁ। তো যাই হোক, আমরা এই যে দেখেন কাজ করতেছে, তো হেঁটে হেঁটে এখন যাইতেছি পতেঙ্গা সি বিচে। তো আমরা হচ্ছে এই মুহূর্তে পতেঙ্গা সি বিচের একদম সামনে চলে আসছি। তো যাওয়ার পথে আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে লেখা আছে পরিবেশ পরিচ্ছন্ন রাখি, বাসযোগ্য পরিবেশ করি। তো এখানে অনেক ধরনের আসলে নিষেধাজ্ঞা দেওয়া আছে যে প্লাস্টিক ব্যবহার থেকে বিরত থাকুন, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করি, এই ধরনের অনেক কিছু। আর আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনার ঝিনুকের বিভিন্ন জিনিসপত্র আপনারা পাবেন, যেটা হচ্ছে সামুদ্রিক ঝিনুক আর কি। এই যে আপনারা একটু দেখেন,
ওরা জানে।
আর এই যে ভিতরে অনেক ধরনের খাবার, সামুদ্রিক যে সকল ফুড আছে আর কি, আপনার চিংড়ি, তারপরে হচ্ছে কাঁকড়া, তো এই ধরনের অনেক কিছু এখানে অনেকে খাওয়া দাওয়া করতে বসছে। এবং আমরা যদি সামনে দেখি বিশাল সমুদ্র, এর আগে আপনাদেরকে দেখাইছি। এই যে দেখেন এখানে ঘোড়ার গাড়ি, আপনারা দেখে দেখতে পাচ্ছেন। এক সময়ের ঐতিহ্য বাংলার, এক সময় বাংলার ঐতিহ্য।
এই ঘোড়া গাড়ি কত করে রে? হ্যাঁ, উগা কত? উগা করে কত?
জন গেলে একজন পঞ্চাশ টাকা, রিজার্ভ গেলে পুরো গাড়ি আড়াইশো টাকা।
কত কত দূর?
একদম মেন পয়েন্ট টুরিস্ট বক্স থেকে ঘুরে আবার আসবে।
দেড়শো টাকা দেবো, কমায় রাখবো।
দেড়শো দেড়শো দুশো টাকা দিয়ে।
দেড়শো। না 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 না, দেড়শো।
আচ্ছা ওঠেন।
ওই উড়েন, সব উড়েন।
দর্শক, এখন হচ্ছে আমরা ঘোড়ার গাড়িতে উঠবো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাংলার ঐতিহ্য বলা যায়।
যাও, ঘোড়াটাকে একটু ধরে আসো সামনের দিকে।
যাও ঘোড়াটা ধরো, যাও, আসো আসো আসো, ধরো ধরো, না লাথি দিব না, ধরো ধরো, এই তো
যে ঘোড়ায় তোমাকে নিয়ে যাবে, এই সাবধান, লাথি লাথি মারে। সামনে ধরো, মাথায় আদর করো, মাথায় আদর করো। এই যে, এই যে কানে না, হ্যাঁ ওই লালটাকে একটু আদর করো।
মাথায় ধরো। এই হচ্ছে আসলে ফুল ঘোড়ার গাড়িটা।
ভালো লাগছে? এই ঘোড়াটা আসো আসো আসো, একটা ছবি তোলেন।
তো যাই হোক
সুন্দর লাগতেছে। দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও বড়া, টিয়া তো লইছে বড়া, বালা লইছে।
তো যাই হোক আমরা এখন গাড়িতে উঠবো এবং কিছু ফটো সেশন করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ঘোড়ার গাড়ি গাড়িতে এবং আমার পাশে কিন্তু বিশাল সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু উঠে গেছে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট বলা যায় ঘোড়ার গাড়ি, হ্যাঁ আমার জীবনে প্রথম ঘোড়ার গাড়িতে ওঠা, তো খুবই আসলে এক্সাইটেড লাগতেছে।
আমার জীবনে প্রথম ঘোড়ার গাড়ি। ভালো মতো খারাইও, করে যাও কেন? হ্যাঁ, টাকাটা বলো। হ্যাঁ, এই এই যে ফাতিমা ব্লগিং করছে।
দর্শক, আমরা ঘোড়ার গাড়িতে চলছি এবং আপনাদেরকে আশেপাশে আসলে দেখাচ্ছি যে এখানে কিন্তু রাত্র হলে অনেক জমজমাট একটি আসলে পরিবেশ হয়, আর দিনের বেলা কিন্তু এমন পরিবেশ হয় না, কারণ নর্মালি কিন্তু রাতের বেলা সবাই আসলে ফ্রি থাকে, ফ্রি টাইমটা কাটায়। আর আমরা যদি উপরের দিকে দেখি অনেক ধরনের দোকান এখানে আছে, কসমেটিক্স থেকে শুরু করে ঝিনুকের বিভিন্ন দোকান এবং খাবার সি ফুডের যত দোকান আছে সব হচ্ছে উপরের দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগর এ পাশটায়, এবং এবং হচ্ছে এখানে জাহাজ, তারপরে স্পিডবোট সব আছে।
ও আচ্ছা,
তো আমরা আসলে টুরিস্ট বক্স থেকে এই যে ঘুরে চলে আসলাম। এখন আমরা হচ্ছে আবার ওই পাশে চলে যাব। এই যে ঘোড়া, এ ধর দে ধর দে, তোমার মাথার উপরে দে, কান্দে গেলে। হ্যাঁ, ও
আমি না হাসে, হাসাটা যেন মনে হয় কান্নার মতো।
তো এই হচ্ছে মূলত কাহিনী। আর যে পাশেও কিন্তু অনেক বসার জায়গা আছে। সবাই আনন্দ উল্লাস করতেছে, সবাই নিরাপদভাবে আসলে এখানে ঘোরাফেরা করতেছে। তবে সবকিছুর পিছনে কিন্তু কিছু মানুষের মানে অক্লান্ত পরিশ্রম থাকে এবং ওনারা হচ্ছে যে এখানে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ওনাদের কারণেই কিন্তু আসলে মানুষ এখানে নিরাপদভাবে এবং নিশ্চিতভাবে ঘুরতে পারছেন। তো ধন্যবাদ হচ্ছে গিয়ে জানাই তাদেরকে। ওনারা হচ্ছেন বাংলাদেশ পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা কিন্তু সমুদ্র পাড় থেকে ঘুরে আসছি এবং এখানে কিন্তু অনেক ধরনের খাবার আপনারা দেখেন। এই যে এখানে কাঁকড়া, তারপরে হচ্ছে মানে সি ফুড যেগুলো আছে, ঠিক আছে, সবগুলাই কিন্তু এখানে আপনি পাবেন। এখানে কিন্তু যতগুলো আসলে মানে স্টোর আছে সবগুলোতে কিন্তু এমন খাবার পাওয়া যায়। তো আমরা এখন আহ যে মার্কেট আছে আশেপাশে মার্কেটগুলো একটু ঘোরাঘুরি করবো এবং আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো আসলে এইসব মার্কেটে কি কি পাওয়া যায় মূলত। তো প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ছোটদের যেসব খেলনার গাড়ি, নর্মালি আমরা যেগুলো পাই আর কি আমাদের বাসার আশেপাশে, সেগুলোই কিন্তু দেখা যাচ্ছে। এবং ভিতরে গেলে দেখেন কাঠের জিনিসপত্র, মাটির জিনিসপত্র, ব্যাংক, অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই যে এখানে মাটির বাসন, অনেক সুন্দর,
এই সুন্দর তো।
মাটির ফল, তরমুজ, এটা কি তাল। আর আমরা যদি এ পাশের দোকানে আসি, আমরা এখানে দেখতে পারবো বার্মিজ যত খাবার আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বার্মিজ বাদাম, এগুলো কিন্তু আমার অনেক ফেভারিট। তারপরে আছে বার্মিজ আচার, বিভিন্ন ধরনের আচার।
তারপরে বাদাম, অনেক ধরনের খাবার আছে আসলে এখানে। এখানে কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, আপনারা দেখছেন। এই যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এগুলো কি তাঁতের ব্যাগ? তাহলে কাপড়ের? অনেক সুন্দর সুন্দর ব্যাগ এখানে পাওয়া যায়। জুতা। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সামুদ্রিক মাছ, এই যে আপনারা দেখেন সামুদ্রিক মাছ কিন্তু আপনারা এখানে ফ্রাই করে আপনারা খেতে পারবেন, বারবিকিউ করে। এবং আমরা যদি এখানে দেখি যে এখানে কাঁকড়া, তারপরে চিংড়ি এবং ওই যে মাছ ফ্রাই, সবকিছু এখানে কিন্তু আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের শামুক, খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এই যে এখানে দেখেন লেখা আছে, এখানে শামুকে নাম লেখা হয়। তো এটা, আর এখানে যদি দেখি যে welcome, welcome to Patenga সমুদ্র সৈকত ভ্রমণ দুই হাজার পঁচিশ। আর আমরা যদি ভিতরে দেখি, এই যে দেখেন বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ডিজাইনের শামুক কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই শামুক, ঝিনুক, এগুলো হচ্ছে ঝিনুক, আর এটা হচ্ছে শামুক, এই যে। আর এই যে এগুলো হচ্ছে যে শামুকের যে মাছ, তারপরে নৌকা, তারপরে শামুকের আয়না, অনেক মানে এখানে সবকিছুই আসলে এরকম। এগুলা প্রাইস কেমন বড়গুলোর ভাইয়া?
হুম,
বড়গুলোর প্রাইস কত করে?
সাইজের উপর।
মানে সব মিডিয়াম যেটা কেমন হইতে পারে?
মিডিয়াম কোনটা?
ধরেন এটার এটা আটশো না?
আটশো টাকা।
আচ্ছা, আর যে এরকম একটি শামুকের দাম আটশো টাকা। আর হচ্ছে যে এগুলো হচ্ছে আপনার সাইজের উপরে মূলত দাম নির্ণয় করা হয়।
অনেক নাস্তা পানি খাওয়াবে।
আর এখানে হচ্ছে একটা অর্ডার ছিল হয়তো বা, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে মানুষের নাম দিয়ে কিন্তু অলরেডি লেখা হচ্ছে এবং বাতাসের মাধ্যমে এগুলো শুকানো শুকাইতেছে আর কি। এই যে শামুকের চুড়ি। আর এখানে আর যে দেখেন এখানে কিন্তু ঝিনুকের আপনার যে মানে শোপিস, এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আহ ফুলের শোপিস কিন্তু এখানে আছে। এই যে খুব সুন্দর আর কি। এই যে এখানে আনকমন কিছু দেখলাম, এগুলো হচ্ছে বেতের ঝুড়ি, খুবই সুন্দর ফল রাখার ঝুড়ি। এই যে
না আছে নাই দেখি। রাস্তা যাক দেখে তুমি
এই যে পুরাটা বার্মিজ বাজার ঘুরে আসলাম, এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো এখানে হচ্ছে আপনার সামুদ্রিক যে শুটকিগুলো, বিভিন্ন ধরনের বড় বড় শুটকি দেখেন, এই যে এটা কিন্তু অনেক বড় একটি শুটকি, তারপরে ছুরি শুটকি, এখানে আহ সামুদ্রিক যে শুটকিগুলো সেগুলো এখানে হচ্ছে পাওয়া যায়। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব হচ্ছে সামুদ্রিক যে মাছ সেই মাছের শুটকি। এই তো চিংড়ি দেখছেন তো। এখানে আসলে আপনি সব ধরনের আহ কিছু এখানে পাওয়া যায়। আর হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখে আসছিলাম এই বার্মিজ মার্কেটে ঝিনুকের ইয়া সহ আহ, যে কসমেটিক্স বা যে মেয়েদের জিনিস আর কি, সেগুলো সব পাওয়া যায়। আর এই যে উপরে দেখেন যে চাকমাদের উপজাতি যে ড্রেস, উপজাতির ড্রেস কিন্তু এখানে আবার সুন্দর সুন্দর আসলে পাওয়া যায়। হুম। আমার মা আর বোন হচ্ছে এখানে জুতা কিনা কাটা করতেছে।
এগুলো দুই জোড়া পাঁচশো টাকা দিব।
আমি নশো টাকা হয়ে দিই জোড়া।
না, এগুলো দাম পাবেন না মামা।